ধান, নদী, খাল এই তিনে বরিশাল। বছরের প্রায় 6 মাস পানি বেষ্টিত থাকা এই প্রাচীন জনপদে দেখার মতো অনেক ঐতিহাসিক জায়গা রয়েছে। নদী আর খাল বিধৌত জনপদের নবপরিচয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে মাত্র 17 বছর বয়সী অনিন্দ্য সুন্দর এক স্থাপনা বায়তুল আমান জামে মসজিদ। বরিশাল নথুল্লাবাদ বাস টার্মিনাল থেকে প্রতি 15 মিনিট পর পর বানারীপাড়ার উদ্দেশ্যে বাস ছাড়ে। সেই বাসে চড়ে বসলেই সহজে যাওয়া যায় বায়তুল আমান জামে মসজিদে। এছাড়া উজিরপুর হয়ে বানারীপাড়া যাওয়ার পথে সড়কের পাশে দেখা মেলে এই দৃষ্টিনন্দন মসজিদের। নান্দনিক স্থাপত্যের এই মসজিদ দেখতে প্রতিদিন অনেক দর্শনার্থী আসেন এখানে। সুদৃশ্য ক্যালিগ্রাফি, বর্ণিল কাজ, মূল্যবান মার্বেল পাথরের নির্মাণশৈলীর অনন্য সৌন্দর্যের মসজিদটি দেখে প্রশান্তি পান দর্শনার্থীরা। ভৌগোলিক দিক দিয়ে চন্দ্রদ্বীপ, পরে বাকলা, সর্বশেষ নাম হয় বরিশাল। প্রতি বছর হাজার হাজার ভ্রমণ পিপাসু দেশ ও দেশের বাইরে থেকে বরিশালে ছুটে আসেন। চাঙ্গুরিয়া গ্রামের ব্যবসায়ী এস শরফুদ্দিন আহমেদ শান্টু ব্যক্তি উদ্যোগে 2003 সালের 16 ডিসেম্বর বিজয় দিবসে মসজিদ কমপ্লেক্স নির্মাণ কাজ শুরু করেন। প্রায় 20 কোটি টাকা ব্যয়ে 14 একর জমির ওপরে মসজিদ ও ঈদগাহ কমপ্লেক্সের কাজ শেষ হয় 2006 সালে। মসজিদ এলাকায় রয়েছে ছোট বড় প্রায় 13টি গম্বুজ। মসজিদের মূল মিনারের উচ্চতা 193 ফুট। বিবেচনা করা হয় দক্ষিণ এশিয়ার মধ্যে তৃতীয় সর্বোচ্চ মিনার এটি। বায়তুল আমান জামে মসজিদের মূল ভবনে এক জামাতে প্রায় 1500 আর ঈদের জামাতে ঈদগাহ ময়দানে 20,000-এর বেশি মুসল্লি একসঙ্গে নামাজ আদায় করতে পারে। 14 একর জমির ওপর স্থাপিত এই মসজিদটিতে ব্যবহার করা হয়েছে উন্নত মানের কাঁচ, ফ্রেম, বোস স্পিকার সহ নানান জিনিসপত্র। এছাড়া রয়েছে মসজিদটির সীমানার মধ্যে ঈদগাহ ময়দান, দিঘি, এতিমখানা, ডাকবাংলো, গাড়ি পার্কিং ব্যবস্থা, লেক, পুকুর সহ বিভিন্ন প্রজাতির ফুলের বাগান। রয়েছে একটি হেলিপ্যাডও। বর্তমানে দেশ বিদেশের ভ্রমণ পিপাসু মানুষের চোখ এড়িয়ে যায় না এই মসজিদ। Mehedi Hasan, the Metro TV.